আমরা আজকের বাংলাদেশে দাঁড়িয়ে যেই দিকে যাব সেইখানে ডাক্তার জাফুল্লা চৌধুরী করোনাত্মকভাবে উপস্থিত হন তার চিন্তা নিয়ে কাজ নিয়ে নিয়ে মানুষের পাশে দাঁড়ানো মানুষের সার্বিক কল্যাণ করা একেবারে চিন্তা কাজ কিন্তু এই বৈশিষ্ট্য মধ্যে সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা জাফুল্লাহ চৌধুরী সার্বক্ষণিকভাবে হাসপাতাল করেছেন আবার বাংলাদেশ যুদ্ধ করেছেন চিকিৎসা দেওয়া এবং যুদ্ধ করা দুই কাজ একসাথে করার বিরাট গৌরব আছে আমি আমার জীবনের সামান্য অংশ জাফর ভাইয়ের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে পেরেছি সেটাও ভাইয়ের জীবনের শেষ দিন এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে আরো বেশি সময় তার সাথে কাজ করতে পারবে কিন্তু বলা চলে যে চার বছর কিংবা আরো ঘনিষ্ঠভাবে তিন বছর আমি তার সাথে কাজ করেছি ওই তিন বছর প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত আমি দেখেছি যে একটা মানুষ হয় ওই ফিল্ড হাসপাতালেই আছেন না হয় অনেক কোনো বাংকারে আছেন সেই যুদ্ধের উত্তেজনা নিয়ে ঘন্টার নোটিশে ঢাকার বাইরে যেতে হবে এটা উনি কার্যকর করাতে পারেন সেই উত্তেজনা সেই অনুপ্রেরণা উনি ছড়াতে পারেন জাফলা চৌধুরী আজকে আমাদের মাঝে শারীরিকভাবে নেই কিন্তু বাংলাদেশের সবগুলো ঘটনা আছে যে প্রত্যেকটি ঘটনায় তিনি দাঁড়াতেন বাংলাদেশের জাফরুল্লা চৌধুরী ওই অর্থে যাদেরকে বুদ্ধিজীবী বলে সেইভাবে বুদ্ধিজীবী আকারে নিজের পরিচয় দাঁড় করানো কিন্তু বুদ্ধিজীবী তাকে বলে একটা সমাজে যাদেরকে আমরা সিভিল সমাজ বলি সেটা কাকে বলে উনি রাজনৈতিক নেতা হতে চান না এমনকি ক্ষমতায়ও যেতে চান শেখ মুজিবুর রহমান যিনি বঙ্গবন্ধু উপাধি পেয়েছিলেন তার মন্ত্রিসভায় তাকে মন্ত্রী হতে বলেছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকে মন্ত্রী হতে বলেছিলেন জেনারেল এরশাদ তাকে মন্ত্রী হতে বলেছিলেন তিনি অত্যন্ত বিনয়ের সাথে স্বীকার করেছেন উনি ওনার কাজের জায়গা টান কিন্তু এই যে নিজের কাজের পরিসরে যাকে আমরা সিভিল সমাজ বলি সেই জায়গা থেকেই সমাজের প্রয়োজনে নিজে দাঁড়ানো ক্ষমতাকে চ্যালেঞ্জ করা এইটা তিনি প্রতিদিন আমাদের সামনে দৃষ্টান্ত হিসেবে রেখেছেন আজকের বাংলাদেশকে যদি ঘুরে দাঁড়াতে হয় আমরা যদি প্রত্যেকেই মনে করি দেশটা বিপদের মধ্যে আছে এবং এই দেশটাকে আমাদের রাইট ডিরেকশনে নিতে হবে তাহলে জাফর্লা চৌধুরী আমাদের সামনে ওই মেরুদণ্ড ওই আত্মমর্যাদা বোধ এবং ওই ক্ষমতাকে চ্যালেঞ্জ করার দুঃসাহস সেইটা করিয়ে দিয়েছেন যেটা আমাদের দেখেন সামনে আমরা যে পথে হাঁটতে পারি এবং যে পথে হাঁটলে বাংলাদেশটা হত জাফল ভাই দৃষ্টিকোণ ছিল গণমানুষের পক্ষে থাকে নিজেকে তিনি অন্যের মধ্যে প্রকাশিত দেখেছেন যার ফলে কি ব্যক্তিগত সম্পত্তি এবং কি যে কোনো ধরনের কাজ সেইটা অন্যের মধ্যে সমষ্টির সাথে এবং সর্বোপরি গণমানুষের মানুষের শ্রেণী কখনো তিনি ভুলতেন না এবং সেই কারণে তার দৃষ্টিকোণটা ছিল গণতান্ত্রিক ব্যবস্থাটা আয়ন করতে ভালো কিন্তু সেই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যাতে গণমানুষের দল গড়ে উঠুক হতাশ হয়েছেন কিন্তু আবার চেয়েছিলেন শেষ পর্যন্ত আমাদের মতো আমাদের চাইতে অনেক তরুণতর নূ রাষ্ট্রেরা যখন রাজনীতি করতে আসেন বা তার চাইতে তরুণতরা আসে তাদেরকে উনি খেঁজে খুঁজে বেরিয়েছেন তাদের সাথে দাঁড়াতে চেষ্টা করেছেন যে কোথায় সম্ভাবনা আছে কোথায় আবার তরুণরা নতুন করে দাঁড়াবে নতুন একটা স্বপ্ন সামনে সেই দল আবার গড়ে উঠবে একদিনের জন্য হতাশ যদি দেখেনি যে দলটা আবার দাঁড়াবে কিন্তু তার মানে এই নয় যে তুমি ওখানে আবার করেছিলেন এই দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা যদি না আসে এই রকম একদলীয় ফ্যাসিস্ট ব্যবস্থা যারা নিজেদের গদি রক্ষার জীবন রক্ষাকে একাকার করে পুরো দেশের জমিদারি কায়েম করেছে তাদের হাত যদি আজকে গণতান্ত্রিক ব্যবস্থা না নেওয়া যায় তাহলে দেশটা বিপদের মধ্যে পড়বে সেই কারণে জাফরুল্লাহ ভাই সমস্ত বিরোধী দলকে সংগঠিত করতে চেয়েছেন আওয়ামী লীগের কাছে ছুটে গিয়েছেন যে এইখানে একটা সমঝোতা দরকার এইখানে একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা দরকার যার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও আমরা একসাথে থাকতে পারবো এই গণতান্ত্রিক ব্যবস্থার প্রয়োজন তিনি বোধ করেছেন বলেই কোন রাজনৈতিক নেতার চাইতে কম সক্রিয়ভাবে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনে বিশেষত এই ফ্যাসিস্ট কালে দু হাজার চোদ্দ সালের পর থেকে তিনি সক্রিয় কম ছিলেন না চেষ্টা করেছেন কিন্তু ওর মধ্যেও কিভাবে একটা গণতান্ত্রিক কাঠামো করে কিভাবে ক্ষমতার বিকেন্দ্রীকরণ হতে পারে ক্ষমতার বিকেন্দ্রীকরণ না হলে ক্ষমতার ভারসাম্য আসবে না আর তা না হলে জবাবদিহিতা আসবে না গণমানুষের স্বার্থ রক্ষা করা যাবে না প্রত্যেকটি প্রশ্নে তিনি এক মুহূর্তের জন্য কর্মসূচিগুলোতে ওই সুচারুভাবে ওই জায়গাটাকে খেয়াল রাখা আজকের দিনের তরুণরা যদি সমাজ পরিবর্তন নিয়ে সামান্য ভাবনা ভাবেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী কিভাবে একটা বৃহৎ রাজনৈতিক ক্ষমতার তমুল দ্বন্দ্বের মধ্যেও নিজের গণমানুষের স্বার্থ তার সাথে রূপায়ণ করার যে কর্মসূচিটা সেটা কখনো বলেন নাই সেই শিক্ষাটা আমি মনে করি আমি যতদিন রাজনৈতিক কাজ করব। সেটা আমার জন্য সবচেয়ে বড় শিক্ষা গণস্বাস্থ্য কেন্দ্র তিনি গড়ে তুলেছেন মনে হবে এটা স্বাস্থ্যের কাজ কিন্তু ওইখানেও তিনি মুক্তিযোদ্ধা ওইখানেও তিনি কেবল একটা প্রতিষ্ঠান করছেন তা না পুরো রাষ্ট্র কিংবা তার যে নীতি সেইটা বদলানোটা তিনি জরুরি মনে করেছেন ফলে তিনি আসলে দৃষ্টান্ত তৈরি করতেন যাতে করে ব্যবহারিক দিক থেকে তার সমাধান করে বলা যায় যে এটা রাষ্ট্রীয় নীতি হওয়া সম্ভব এই যে শিক্ষার্থীরা বাংলাদেশে শিক্ষার যে ভয়ঙ্কর রকম এখন বাণিজ্যিকীকরণ ঘটেছে জাফরুল্লা ভাই একটা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠার সাথে নিজেকে যুক্ত করেছেন এবং ওইখানে ছাত্ররা যাতে শিক্ষা লোন নিয়ে পড়তে পারে বাংলাদেশে এটা তিনি বাস্তবায়ন করে দেখাচ্ছেন কতটা কার্যকরী আছে সেটা একটা আলাদা প্রশ্ন কিন্তু এটা সম্ভব আমি অসংখ্য ক্ষেত্র দেখব যে কাজগুলোতে মনে হবে তিনি বোধহয় একজন মানুষকে উপকার করছেন তিনি একজন ডায়ালিসিস রুগীকে উপকার করতে পারেন কিন্তু আসলে একজন ডায়ালিসিস রুগীর উপকার করাটাকে নিজের প্রধান কাজ মনে করেন উনি সেন্টার করার কথা ভেবেছেন এবং উনি ভেবেছেন কম দামে ডায়ালিসিস দেওয়া সম্ভব এবং সারা বাংলাদেশের রাষ্ট্র কিংবা যে কোনো সরকারের সেই দায়িত্বটা গ্রহণ করা দরকার বাংলাদেশে এইরকম একটি মানুষ যিনি তার প্রত্যেকটি কাজকে প্র্যাগম্যাটিক্যালি দেখেন আবার একই সাথে তাকে দিক থেকে বৃহত্তর মানুষের কল্যাণের নীতির দিক থেকে তাকে রূপায়ণ করার ক্ষমতা রাখেন এই মানুষটা আমাদের সংগ্রামে আমাদের চিন্তায় প্রতি মুহূর্তে এমনভাবে প্রাসঙ্গিক যে প্রতিদিন আমি তাকে নতুন করে উপলব্ধি করি আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে এই আলোচনায় আসার জন্যে এখানে